হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারে। আজকে আমি আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে অ্যান্ড অলরেডি দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু face P R P with microneedling হচ্ছে পারফর্ম করা হচ্ছে। অ্যান্ড আমার সাথে আছেন বাংলাদেশের একজন Renowned Fashion Model Tasnim আপু। সো আপনারা তো জানেন যে মডেল যারা থাকেন বা যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস থাকেন তাদের কিন্তু প্রচুর পরিমাণে শুটিং করতে হয়, আউটডোর শুটিং, ইনডোর শুটিং বলেন, হেভি মেকআপ ইনপুট বলেন, সবকিছু কিন্তু তাদেরকে হচ্ছে রেগুলার বেসিসে করা হয়। সো তখন দেখা যায় কি স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে যায় অ্যান্ড অ্যাকনি, পিম্পল, ব্লেমিশের ব্রেকআউটটা সবসময় কম বেশি লেগে থাকে। সো আপুও সেরকমই একটি প্রবলেমে ভুগছিলেন অ্যান্ড that's why আপু কিন্তু আমাদের কাছে এসেছে। অ্যান্ড আপু হচ্ছে আমাদেরকে আপুর স্কিনটা দেখিয়েছে এবং দেন হচ্ছে আমরা কিন্তু আপুকে সাজেস্ট করি যে face P R P with microneedling যে প্রসিডিউরটা আছে সেটা আপু নেওয়ার জন্য, তাহলে আপু খুব ভালো একটা রেজাল্ট পাবে। অ্যান্ড আজকে কিন্তু আপুর ফার্স্ট সেশন, আমরা তো পরবর্তী সেশনগুলো দেখবো। অ্যান্ড এটার নিয়ম হচ্ছে আপনাকে একুশ দিন পর পর একটা সেশন নিতে হবে খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অ্যান্ড উইদাউট এনি গ্যাপে টানা যদি ছয় থেকে আটটা সেশন কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু চিরতরে মুক্তি পেয়ে যাচ্ছেন আপনারা যাদের প্রচুর পরিমাণে অ্যাকনি, পিম্পল, ব্লেমিশের প্রবলেম আছে সেখান থেকে। অ্যান্ড PRP not only যে আপনার ফেসের অ্যাকনি, পিম্পল, ব্লেমিশকে হচ্ছে রিমুভ করছে, বাট অলসো একটা হেলদি স্কিন পেতেও কিন্তু হেল্প করছে। সো PRP বেসিক্যালি কি, একটা প্লাটিলেট রিচ প্লাজমা, যেটা আমরা আমাদের যা ক্লায়েন্টের বডিতে পারফর্ম করা হয় তারই বডি থেকে টোয়েন্টি এম এল ব্লাড collect করে দেন সেন্ট্রিফিউজ মেশিনে থার্টি মিনিট রেখে দিই। আফটার that whole blood থেকে প্লাজমাটা আলাদা হয়ে যায়, যেখানে প্রচুর পরিমাণে কোলাজেন থাকে, গ্রোথ ফ্যাক্টর থাকে, প্লাটিলেট থাকে। সো এই পরবর্তীতে এই পিআরপিটা, এই প্লাটিলেট রিচ প্লাজমাটাই হচ্ছে আমরা যাদের আমাদের ক্লায়েন্টদের যারা ফেসে পিআরপির জন্য আসে তাদের ফেসে ইনপুট করি, অথবা যাদের হেয়ার পিআরপির জন্য আসে তাদের হচ্ছে স্ক্যাল্পে দিয়ে থাকি। অ্যান্ড যারা প্রচুর পরিমাণে প্রোডাক্ট ইউজ করে ফেলেছেন, অনেক ট্রিটমেন্ট নিয়েছেন অ্যাকনি পিম্পলের জন্য, বাট কোনোটাতেই কোনো ধরনের সমস্যার সমাধান পাননি, সো তাদেরকে আমি বলবো সো আপনাদের অবশ্যই উচিত হচ্ছে ফেস PRP ট্রিটমেন্টটা নিয়ে দেখার জন্য। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা এই ট্রিটমেন্টটা নিতে পারছেন এবং এটার কিন্তু সম্পূর্ণ কোনো সাইড এফেক্টস নেই, সম্পূর্ণ safest, non surgical, non invasive procedure, একদমই পেইনলেস। তারপরেও বলে রাখি ক্লায়েন্টের কমফোর্ট জোনে রাখার জন্য, সেফ জোনে রাখার জন্য আমরা কিন্তু থার্টি মিনিট আগে একটা লোকাল অ্যানেস্থেসিয়া বা নাম্বিং জেল অ্যাপ্লাই করে নিই, যাতে আমাদের ক্লায়েন্টরা কোনো পেইন ফিল না করে। সো আর দেরি কেন, দেরি না করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বুকিং করে চলে আসতে হবে আপনাদের কাছের সেন্টারগুলোতে। আপনারা জানেন ঢাকাতে আমাদের তিনটি ব্রাঞ্চ আছে। এই মুহূর্তে আমি কলাবাগান ধানমন্ডিতে আছি অ্যান্ড অ্যানাদার দুটো ব্রাঞ্চের একটি নিউ মার্কেটে আর একটি হচ্ছে বনানীতে। অ্যান্ড আমরা কিন্তু এখন চট্টগ্রাম শহরে অ্যাভেলেবল হয়ে গিয়েছি। সো চিটাগং এর খুলশিতে কিন্তু আমাদের চট্টগ্রামের ব্রাঞ্চটি অবস্থিত। সো আপনার বাসা থেকে যে ব্রাঞ্চটি আসতে সবচেয়ে বেশি কনভেনিয়েন্ট, সবচেয়ে বেশি সহজ, চলে আসতে পারেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বুকিং করে আমাদের সেন্টারগুলোতে।